বিয়ে বাড়ি করছেন কি?
না, বিয়ে বড় করি না, এই চাকরির আশা আশা আসছিলাম, তা তো ডিএলএড দিয়ে 8টা টেট পাস সার্টিফিকেট আছে আমার কাছে।
৮টা টেট পাস করছেন আপনি?
হ্যাঁ, তারপরে চাকরি বাইরে। এবার চাকরি
আল্লাহ আল্লাহ।
মানে ঠাট্টা মস্কারিও করে এরকম, কিন্তু মানুষের আবেগ নিয়ে আরেকজন ঠাট্টা মস্কারি করাটাও ঠিক না, এটা ডাইরেক্ট মানুষের অন্তরে লাগে। আর
সার্টিফিকেট কোন জায়গাতে কিনে নিয়ে আসতাম বা কোনো ডুপ্লিকেট জালিয়াতি সার্টিফিকেট নিয়ে
ভাই কোন থেকে আইতেছেন?
আইতাছে। মানে আমরা ডাবল ডিএলএড করে গেছিলাম।
Double D.El.Ed?
D.El.Ed ডাবল ডিএলএড মানে মানুষের ডাবল এমএ করে, আমাদের দুর্ভাগ্য, আমরা এখন ডাবল ডিএলএড এডমিশন নিয়ে আসলাম, মানে রেগুলার ডিএলএড এডমিশন নিয়ে আসলাম।
double D.El.Ed মানে কি আবার? এটা তো বুঝলাম না। হ্যাঁ
কারণ আমরা একবার ডিএলএড করছিলাম, আমাদের ভারতের বিজেপি সরকার নরেন্দ্র মোদীর মানে নেতৃত্ব, এটা মানে কোর্স দিয়ে আসছে, নতুন কোর্স। এই ডিএলএডটা মানে হঠাৎ করে মানে 2023-এ ইনভ্যালিড করেছে সুপ্রিম কোর্টের দ্বারা। আমরা টেট সেট পাস করে আজকে 8টা টেট পাস করছি, 8টা টেট পাস সার্টিফিকেট, কিন্তু এই ডিএলএড এর জন্য আজকে চাকরি হয় নাই, এই এনআইএস ডিএলএড এর জন্য। যার জন্য এই ডিএলএডটা ক্যান্সেল করে দিয়েছে, ইনভ্যালিড করে দিয়েছে, যার জন্য আজকে নতুন করে রেগুলার ডিএলএড কোর্সে এডমিশন নিয়ে আসলাম।
তাই নাকি?
হ্যাঁ,
ইস, এর সমান তো আর দুঃখ তোমার জায়গা নাই।
দুঃখ মানে কি করবেন এখন, এটা দুর্ভাগ্য।
কি এখন কি তাহলে ডিএলএড এডমিশন নিয়ে এলেন নাকি?
এডমিশন নিয়ে আসলাম, মানে 2 বছরের লাগবো এখন, 2 বছর পরে যদি কপাল ভালো থাকে তাহলে তো পাওয়ার পাই।
হুম। ও ও তাহলে 2টা বছর মার গেল।
তার জন্য মার গেল। হ্যাঁ, 2টা বছর না, প্রায় 7 বছর মার গেছে। কারণ 2019 আমরা ডিএলএড করছিলাম, এখন তো 2024-এ এসে পড়ছে। একই ডিএলএড দিয়ে হাজার হাজার মানুষ চাকরি করতেছে আসামে। এখন আমরা চাকরি পাওয়ার সময় হয়েছে।
আচ্ছা, এই আগের ডিএলএড দিয়া আপনি কি ই করেন নাই, কি কয় টেট পাস করেন নাই?
হ্যাঁ, টেট পাস করছি, ওই আগে ডিএলএড দিয়ে 8টা টেট পাস সার্টিফিকেট আছে আমার কাছে।
৮টা টেট পাস করছেন আপনি?
হ্যাঁ, তারপরে চাকরি বাইরে। এবার চাকরি সিলেকশন লিস্টে নাম এসে হেরাও এই ডিএলএড এর জন্য আমার ডিএলএডটা বাদ দিয়ে বাকিগুলারে চাকরি দিয়ে দিল, আমি দিল না।
আল্লাহ আল্লাহ। দেখেন আপনি আপনি কি ব্যাঠে কোন ৮টা টেট যদি পাস করে নিয়ে যদি চাকরি যদি না পান তাহলে কিরকম লাগে কোন?
কিবা থাকে মানে মনে বহুত দুঃখ, দুঃখ নিয়ে পাইছে আছে, কি করবো এখন ভাগ্য।
বিয়ে বাড়ি করছেন কি?
না, বিয়া বড় করি না, এই চাকরি আশা আশা আসছিলাম, তা তো চাকরিটা দিল না সরকার, আর বিয়া করি কিরম করে। ভালো একটা মাইয়া দেখবা নিয়ে গেলি কয় চাকরি লাগবে, ওই জন্য ভাবছি চাকরি করে বিয়ে করুন, কিন্তু তা তো সরকারি ঠক দিয়ে দিল। এখন ভাবছি অবিবাহিত জীবন কাটান লাগবো।
আচ্ছা, কি আপনার কি মনে হয় যে কেস যে চলতেছে এটা কি ডিগ্রি পাওয়ার সম্ভাবনা আছে কি?
সম্ভাবনা এখন এটা কি কমু আর, সুপ্রিম কোর্টের কেস এখন এটা ওরা জানে আর কি, জর্সে কবার পাবো, আমরা তো আর কিছু করবো, আমরা চেষ্টা চালাই আছি।
এতক্ষণ তো শুনলেন যে আমার সাথী আহাদ আলী, ও নিজেও এতটা টেট পাশ করার পরেও একমাত্র ডিএলএড এর জন্য চাকরি হলো না। একই ডিএলএড, একই ধরনের টেট পাশ করে, এই ডিএলএড দিয়ে টেট পাশ করে বহুত মানুষ চাকরি করতেছে, অলরেডি জব পাইছে, একসাথেই কোর্স করা, একসাথেই হয়তো পাশ করা, একসাথেই টেট পাশ করা, চাকরি করে আছে। তো এক ডিএলএড এর দুই আইন কানুনের মতো হয়ে গেছে গা। তার কারণ এই ডিএলএড যে 18 মাসের, এটা আমরাও এরকম কোনো জানছিলাম না। আমরা 2 বছরকার কোর্সই করছি, প্রথম আম করে 2 বছরকার কোর্সই ওই জায়গাতে আছে, ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার এই ধরনের লেখা আছে, 18 মাস বলে কোনো লেখাও নাই। কিন্তু হঠাৎ আমরা খবর পাইলাম যে 18 মাসের ডিএলএড বলে এটা ইনভ্যালিড হয়ে গেল। তো এটা নিয়ে খুব দুঃখজনক একটা খবর, আর আমরাও খুব দুঃখিত।
বিশেষ করে আহাদ আলীর জন্য আমি আরো বেশি দুঃখিত, কারণ আমগরে মোকরামবিল, ট্যাংনাবিটা, তুলসীবিল এই অঞ্চলে ও যতটুকু পরিশ্রম করে পড়াশোনা করছে, নিজে নিজের পকেটের টাকা খরচ করে নিজে পরিশ্রম করে যতটুকু আগ বাড়ছে, আগ বাড়ার পরেও আজকে চাকরি হইতেছে না। বা বহুত মানুষে মানে ঠাট্টা মস্কারিও করে এরকম, কিন্তু মানুষের আবেগ নিয়ে আরেকজন ঠাট্টা মস্কারি করাটাও ঠিক না। এটা ডাইরেক্ট মানুষের অন্তরে লাগে, আর অন্তরে লাগার পরে যদি ওই আঘাতটা যদি ফিরে যায়, এই মানুষটারও কিন্তু লাগবে। তো আমি এই ভিডিওর যোগে দিয়ে একটা মেসেজ এটাই দিবার চাই যে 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 পরিস্থিতি থাকুক, কারো আবেগ নিয়ে খেলা করাটা ঠিক না।
যাই আল্লাহর কাছে দোয়া করি যাতে আপনাদের যেটা কেস চলতেছে যাতে রেজাল্টটা পজিটিভ হয়।
ভাগ্য অন্যজনের ভুলের জন্য যদি নিজে সাজা পাওয়া লাগে, এটা খুব কষ্টকর আর কি। কারণ আমরা নিজে যদি ভুল করতাম কোনো, বা আমরা সার্টিফিকেট কোনো জায়গাতে কিনে নিয়ে আসতাম, বা কোনো ডুপ্লিকেট জালিয়াতি সার্টিফিকেট নিয়ে আসতাম, তাহলে সাজা পালি একটা মানাইতো। আমরা বহুত পরিশ্রম করে 2 বছর কষ্ট করে আমরা ডিএলএডটা করছিলাম, কিন্তু সরকার আঙ্গুর সাথে এরকম মানে খেলা করলো, খেলা করে আমাদের লাইফটা বরবাদ করে দিল।
প্রিয় বন্ধুরা, তো আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন। দেখেন কতটুকু একটা দুঃখজনক কথা যে ৮টা টেট পাস করছে কিন্তু দুর্ভাগ্য চাকরি নাই, হাতে আসা চাকরিটা হারিয়ে ফেলছে। অর্থাৎ এটা কে দায়ী আর কি। তো সবাই ভিডিওটা আশা করি বেশি বেশি শেয়ার করবেন যে একটা মানুষ যদি ৮টা টেট পাস করার পরেও যদি আবার সে যদি ডিএলএড একবার করছে, কোর্স করার পরে আবার যদি সে ডিএলএড করা লাগে, এর মতন কি আর দুঃখ হওয়ার।
গ্রামে কি কি আর।
তো সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।
এই যে এগুলা কাইটে দেওয়া লাগে।